Sheikh Shahjahan গারদে সন্দেশখালীবাসীর অভিযোগ শুনতে প্রায় প্রতিদিনই এলাকায় যাচ্ছে সিবিআই। সেই আবহে সন্দেশখালি মামলায় কলকাতা হাইকোর্টে ফের একবার ভৎসনার মুখে রাজ্য সরকার। বৃহস্পতিবার হাইকোর্টে প্রাথমিক রিপোর্ট দিয়ে সিবিআইয়ের দাবি, রাজ্য পুলিশ তদন্তে সহযোগিতা করছে না। এরপরই সন্দেশখালি মামলায় রাজ্যকে কড়া বার্তা দেয় হাইকোর্ট। সিবিআইকে তদন্তে সহযোগিতায় রাজ্যকে অফিসার নিয়োগের নির্দেশ। মহিলাদের অভিযোগ সংগ্রহে সিবিআইকে মহিলা অফিসার নিয়োগের নির্দেশ। সন্দেশখালীর রাস্তায় আলো, সিসিটিভি লাগাতে নির্দেশ। উত্তর চব্বিশ পরগনার জেলা শাসকের বিরুদ্ধে আদালত অবমাননা রুল জারির হুঁশিয়ারি হাইকোর্টের। এদিন হাইকোর্টের নির্দেশের পর সরব বিরোধীরা।
একটা মহিলা, সে মুখ্যমন্ত্রী, সন্দেশখালী ঘটনায় তিনি বিচলিত হলেন না। আমি অবাক লাগছে। সন্দেশখালীর মা বোনদেরকে মাসের পর মাস যারা অত্যাচার করলো, আপনি তাদের পক্ষে সওয়াল করছেন। হাইকোর্টকে কেন আসতে হবে? তদন্ত তো আপনার করা উচিত ছিল, শাস্তি তো আপনাকে দিতে হতো। আজকে মানুষ কেন হাইকোর্ট সুপ্রিম কোর্ট যাচ্ছে?
রাজ্য সহযোগিতা করছে না, আর হাইকোর্টের মহামান্য উচ্চ আদালতের রায়ে প্রমাণ হচ্ছে যেরকম শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য এরা সুপ্রিম কোর্ট অব্দি ছুটছে, তাই এরা করে যাচ্ছে এখানেও।
এই মামলার পরবর্তী শুনানি তেরোই জুন। তার মধ্যে উত্তর চব্বিশ পরগনার জেলা শাসককে প্রয়োজনীয় পদক্ষেপের রিপোর্ট দিতে নির্দেশ হাইকোর্টের। এই আবহে ফের সন্দেশখালিতে যায় সিবিআই। সিবিআই পোর্টালে আসা অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে সিবিআই। সন্দেশখালীর রাজবাড়ী এলাকায় অভিযোগ খতিয়ে দেখতে যায় সিবিআইয়ের তদন্তকারীরা। মহামায়া মণ্ডল ও সঞ্জিত নস্কর নামে সন্দেশখালীর বাসিন্দার অভিযোগ, তাঁদের জায়গা দখল করে রেখেছে শাহজাহানের অনুগামীরা।
আমাদের অভিযোগ, আমাদের জায়গা থেকে আমরা ঘর করতে পারছি না, আমাদের উপরে অত্যাচার করছে এই এই তৃণমূল পার্টি, শাহজাহান শেখের লোকজন। আর আমাদের জায়গা কংক্রিটের ঘর হচ্ছে, আর আমরা করতে গেলে তখন বাধা দিচ্ছে, থানায় কোনো রিপোর্ট নেয় না।
এদিনই বসিরহাট মহকুমা আদালতে যায় সিবিআইয়ের দল। সূত্রের খবর, সন্দেশখালিতে উদ্ধার হওয়া শাহজাহানের অস্ত্রগুলি আদালতে পেশ করে সিবিআই। সঞ্জীব সরকার ও সুদীপ্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla.